আসসালামু আলাইকুম সবার, শরীরটা ভালো সবার? যাইতেছি সুসং দুর্গাপুর বিরিশিরি ঘুরতে আর কি। শুক্রবার সকালে যাইতেছি। আগের দিন রাত্রেবেলা হঠাৎ করে শিলার বড় বোন আর কি প্ল্যানিং করছে ঢাকা থেকে আসবে, এসে দুর্গাপুর ঘুরতে যাবে। আমরা আছি পূর্বধলা বাজার মনে হয়, যাত্রা বিরতিতে। মামা চা খাইতেছে। প্রায় চলে আসছি, আর 10 8-9 কিলো নাকি। বালু দিয়ে শেষ চেহারা। ঢাকা থেকে দুইজন আসছে, শিলার বড় বোন এবং তার কলিগ অফিসের। এট লাস্ট আসলাম আমরা, কিন্তু বালু খাওয়া অবস্থা খারাপ। কিন্তু ব্রিজটা নাই, ব্রিজ নদী নৌকা দিয়ে পার হইতে হইব। মাথার উপরে রোদ আর বালু। তো কেয়ারফুল, হলুদ দেখলে গরু ঝামেলা ভাই। নৌকা তো উঠলাম আপু, ঠিক মতো যাইতে পারলে
আল্লাহ নেওয়াইব, মানছে নেওয়াইব।
তাইলে আল্লাহ আল্লাহ ভরসা। নৌকায় প্রচুর মানুষ আছিল, তো ভয়ে ভয়ে আসছিলাম যে ডুবাই যায় নাকি। ওই যে পাহাড় দেখা যায়, এই ও গরুই বসছে, মানুষ না। সোমেশ্বরী নদী পার হওয়ার পরে তো আবার এই পারে অটো নিছি, অটো নিয়ে আর কি এখন যাইতেছি সাদা পাহাড় যাইতেছি আর কি। বাহ, যুদ্ধের আগের বাড়ি নাকি?
এটা কিসের জঙ্গল?
পাহাড়,
পাহাড়।
এটা পাহাড়ের জঙ্গল, পাহাড়ের জঙ্গল। আসলে আমি কোনো সময় দুর্গাপুর আসিনি, এটাই ফার্স্ট টাইম গেছি আর কি, আমার এক্সপিরিয়েন্স নাই। পাহাড় মাত্র শুরু, আসলে পাহাড় উঠবো। বিরিশিরি না গিরিশিরি এটা না জানা আমি। আল্লাহু আকবার। এই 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 এই
তোমার এখন ভিডিও করার কি দরকার?
আহ, যদি মরি এটা সব ভিডিওটা থাকলো ফুটেজটা।
তখন তো কাঁদবো। শয়তানরা মরে গেল, মরে গেলাম।
যাও যাও যাও, লেডিস ফার্স্ট। এটা আমার ছোট পাহাড় মনে হয় না, বড় পাহাড়ে উঠছি। ওই যে ওই যে ওই যে, হ্যাঁ ওইটা মনে হয়। প্রচুর খারাপ অবস্থা,
না না না, পিছলা কিন্তু উড়ার সময় পরে কি
স্লাইড দিয়ে দিয়ে নামো।
এদিক দিয়ে আর উঠবই না। পড়িস না ভাই, ডরাই।
নামার সময় প্রচুর খারাপ অবস্থা হয়েছিল, কয়েকবার পড়ছিলাম। নামতে নামতে এবং উষ্টা খাইতে খাইতে প্রচুর ক্লান্ত, তাই শরবত খাইতেছিলাম।
ব্রেক করবা কোনো ব্রেক নাই।
2টা বেজে গেল কেমনে কেমনে, এখনো মেইন পাহাড়ে গেলাম না, খুব ক্লান্ত। দেখি কই গোসল করুন যায়। এই পানিতে গোসল করলে তো শেষ, জীবন ধ্বংস। কালার আসল কালার আয় পড়াম।
শুনছিলাম সাদা পাহাড় নাকি নীল পানি, এখন তো দেখি এটা শ্যাওলা পানি।
This is called sun protection. কালা হওয়া থেকে সুরক্ষা পাওয়ার নিয়ম। দুর্গাপুর খালি পাহাড় আর পাহাড়, আর কিছু নাই, ঝর্ণাও নাই, কিছুই নাই। বৃষ্টির দিন না নাকি এর লেগে মনে হয়। Durgapur mission fail. Durgapur ঘোরাঘুরি এই পর্যন্তই, আর নৌকা দেয়া পার হইয়া বাড়িঘর।
আসলে প্রি প্ল্যানিং ছাড়া আসা হয়েছিল তো, এই জন্য আমরা কোনো জায়গায় ঘুরতে পারি না, এই জন্য ব্যাক করতেছি।
আওয়ার সময় ফেসে একটা এনার্জি আছে, এখন নাই।
পরে শহরে আইসা অবশ্য শুনতে পারছি যে আরো অনেক জায়গা ছিল ঘোরার, ঘুরতে পারি নাই, মেইন পাহাড়গুলায় যেতে পারি নাই। ইনশাল্লাহ নেক্সট টাইম যাবো, খুব ভালো মতো এনজয় করবো।
যাত্রা শুরু, ময়মনসিংহ যাইতে হবে এখন তাড়াতাড়ি। Good night. আল্লাহু আকবার। চলো চলো।
5:30টার দিকে ময়মনসিংহ ব্রিজ মোড়ে দুপুরের খাওয়া দাওয়া করার জন্য আর কি একটা হোটেলে ঢুকছিলাম।
বৃষ্টি তাহলে ময়মনসিংহ হবে মনে হয়, ওয়েদার তো এরকমই মনে হয়।
শেষ এই পর্যন্তই। নেক্সট টাইম আসলে ভালো মতো ঘুরে ভালো মতো ভিডিও বানাবো।